আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার মোবাইলে কেউ যদি কল করে তাহলে তার নাম্বার কিংবা তার নামের পাশাপাশি আপনার ছবি ভেসে উঠবে। এই সেটিংসটি কিভাবে করা হয় সেটা আজকের ভিডিওতে দেখাবো। জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর একটি অনুরোধ করছি, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার মোবাইলে যখন কেউ কল দিবে তখন সেই কলারের নাম্বার বা নামের পাশাপাশি আপনার ছবিটিও ভেসে উঠবে। এই কাজটি করার জন্য আপনাকে একটি অ্যাপসের সহযোগিতা নিতে হবে। এর জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর ওপেন করতে হবে। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশান পাবেন সেখানে আপনাকে টাইপ করতে হবে JOLT লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করে দিলে এইরকম একটি অ্যাপ্লিকেশান চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটির লোগো দেখে আপনাদের অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশানটি ইনস্টলের উপরে ট্যাপ দিয়ে দিলাম এবং অ্যাপ্লিকেশানটি ইনস্টল হওয়ার জন্য অপেক্ষা করছি। ইনস্টল হয়ে গেলে ওপেনের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখুন গেট স্টার্ট নামে একটা অপশান চলে এসেছে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম আসবে। এরপরে নিচের দিকে সেট অ্যাজ ডিফল্ট এই অপশানের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখানে জল্ট এর ডান দিকে যে গোল চিহ্ন আছে এখানে টাচ করে এটা সিলেক্ট করে দিতে হবে এবং নিচের দিকে সেট অ্যাজ ডিফল্ট এই অপশানটিতে টাচ করে এটা সিলেক্ট করে দিতে হবে। দিলে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন যে তিনটা অপশান আছে, স্টাইল, ব্যাকগ্রাউন্ড, নেক্সট। এখান থেকে এই মাঝখানে যে ব্যাকগ্রাউন্ড নামে অপশান আছে এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। দেখুন নিচের দিকে ইমেজ এবং ভিডিও নামে দুটো অপশান আছে। এখানে চাইলে আপনি ইমেজ অথবা ভিডিও যে কোনোটি দিয়ে আপনার সেভ করে দিতে পারবেন এবং কেউ যখন আপনাকে কল দিবে তখন আপনার ইমেজ অথবা ভিডিওটি ভেসে উঠবে। তো আমি ইমেজের উপরে টাচ করে দিলাম। ইমেজের উপরে টাচ করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি যেই ছবিটি দিতে চাই বা যেই ছবিটি দেখতে চাই সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটি ছবি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে ছবিটি আমি ইচ্ছা মতো ক্রপ করে নিতে পারবো কম বেশি করে। তো আমি ছবিটি ক্রপ করছি না, ইচ্ছা মতো ক্রপ করে নেওয়ার পরে উপরের ডান দিকে টিক চিহ্ন আছে, এখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ছবিটি এখানে চলে এসেছে। তো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি একবার। ডান দিকে নেক্সট নামে যে অপশান আছে এখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পরে আদার পারমিশন এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন চারটা অপশান চলে আসছে। সবার উপরে হোম স্ক্রিন শর্টকাট এর উপরে টাচ করে দিতে হবে, দিয়ে অ্যালাউ অলওয়েজ করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে ব্যাক দিতে হবে। দেখুন এটা টিক চিহ্ন হয়ে গেছে। এরপরে শো অন লক স্ক্রিন এটার উপরে টাচ করে দিতে হবে, দিয়ে এখান থেকেও অ্যালাউ অলওয়েজ করে দিতে হবে, দিয়ে এখান থেকে ব্যাক দিতে হবে, এটাও টিক চিহ্ন হয়ে গেছে। এরপরে ওপেন নিউ উইন্ডোজ এটাও এর উপরে টাচ করে এটা অ্যালাউ করে দিতে হবে, দিয়ে ব্যাক দিতে হবে। এবং একে একে চারটি অপশানে এভাবে আপনাকে অ্যালাউ করে দিতে হবে, দিয়ে এখান থেকে ব্যাক দিতে হবে। এরপরে দেখুন আপনার ফোনের ডায়ালার প্যাড ওপেন হয়েছে। এখন যদি আপনাকে কেউ কল দেয় তাহলে দেখতে পাবেন যে আপনার ওই নাম্বারের পাশাপাশি বা ওই নামের পাশাপাশি আপনি যে ছবিটি দিলেন সেই ছবিটি ভেসে উঠবে। এখন আমি আপনাদের দেখাবো, আমি অন্য একটি ফোন থেকে আমার মোবাইলে কল দিয়ে দেখাবো যে এই অ্যাপ্লিকেশানটি সঠিক কাজ করে কি না।
তো ভিউয়ার্স, দেখতে পেলেন যে আমার ফোনে যখন অন্য একটা মোবাইল থেকে কল দিলাম সেই নাম্বারের পাশাপাশি আমার ছবিটিও ভেসে উঠেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।